আমার কাছে মনে হয়েছে যারা একসময় স্বাধীনতার বিরোধিতা করেছে, যারা একসময় গণতন্ত্রের সপক্ষে কাজ করতে পারে নাই, তারাই এখন আবার নতুন রূপে নতুনভাবে এই নির্বাচনকে ঠেকানোর চেষ্টা করছে। খুলনাতে একটা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে
রগ কেটে দেওয়া হয়েছে।
এবং তার রগ কেটে দেওয়া হয়েছে, এবং রগ কাটা বাহিনী বাংলাদেশে কারা এটা যদি নাও বলা হয় মানুষ জানে, চিনে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এরা কত মানুষকে হত্যা করেছে এই রগ কেটে, সেটাও আপনারা জানেন। বন্ধুরা, বাংলাদেশে সবথেকে জনপ্রিয় দল এখন, আমি যদি নাম নাও বলি এক কথায় সবাই বলবে সেটা bnp বা বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনীতি দল।
কক্সবাজার একজনের বাইরে ফেলছে।
সেই দলের নেতা জনাব তারেক রহমান যখন নির্বাচনের কথা বলছেন, মানুষের গণতন্ত্রায়নের কথা বলছেন, মানুষের অধিকারের কথা বলছেন, তার কর্মীদেরকে ঘরে ঘরে যাওয়ার কথা বলছেন, তখনই তার বিরুদ্ধে মহল বিশেষ, যাদের নির্বাচনে গেলে কোনো ভবিষ্যৎ নাই, তারা নির্বাচন ছাড়াই মন্ত্রণালয় দখল করে রাখতে চায়। নির্বাচন হলে তাদের অবস্থা বা পরিণতি কি হবে তারাও জানে, দেশবাসীও জানে, বিশ্ববাসীও জানে। সেই জন্যে নতুন নতুন ঘটনা, নতুন নতুন পরিস্থিতি তৈরি করে পক্ষান্তরে তারা নির্বাচনকে ঠেকাতে চাচ্ছে। আমার কাছে মনে হয়েছে যারা একসময় স্বাধীনতার বিরোধিতা করেছে, যারা একসময় গণতন্ত্রের সপক্ষে কাজ করতে পারে নাই, তারাই এখন আবার নতুন রূপে নতুনভাবে এই নির্বাচনকে ঠেকানোর চেষ্টা করছে। স্বৈরতন্ত্রের পতন হয়েছে। স্বৈরতন্ত্রের জন্য এই দেশবাসী ষোলো বছর ধরে তারা লড়াই করছে। আমি শুরুতেই বলেছি, ষোলো বছর এবং সর্বশেষ এক মাসের যে লড়াই, যে শহীদ, আল্লাহ তাদেরকে বেশ নসিব করুক, তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। কিন্তু তাদের যে লড়াই সেটা তো গণতন্ত্রের জন্য, মানুষের অধিকারের জন্য। সেই অধিকার এবং গণতন্ত্র তাদেরকে যদি আমরা না দিতে পারি, তাহলে এই আন্দোলন তো প্রশ্নের মুখে পড়ে যাবে। আমরা কি অর্জন করলাম? আন্দোলনে একমাত্র অর্জন, স্বৈরতন্ত্রকে আমরা বিদায় করেছি, মানুষের অধিকারকে আমরা ফিরিয়ে দিয়েছি। এবার একটি নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তাদের পছন্দের প্রার্থীকে, দলকে ভোট দিবে, তারা সরকার গঠন করবে, তারা দেশ পরিচালনা করবে। নির্বাচিত সরকার, নির্বাচিত প্রতিনিধি না থাকার কারণে দেশে আইন শৃঙ্খলা এবং বিভিন্ন সেক্টরের ব্যবস্থাপনা ভেঙে পড়ছে। আমি এই সরকারকে অনুরোধ করব, আপনাদের প্রতি আমাদের সমর্থন আছে, যত দ্রুত সম্ভব সেটি যদি ফেব্রুয়ারির আগেও এনে ডিসেম্বরে করা সম্ভব হয় সেই দিকেও নজর দেন। নির্বাচিত সরকার ছাড়া ষড়যন্ত্র এবং কার্যকর পদক্ষেপ, শক্তিশালী অবস্থান তৈরি করা খুব কঠিন। সেই দিকে আমি সকলের দৃষ্টি আকর্ষণ করব। আর আজকে আমি ধন্যবাদ জানাবো যারা চিকিৎসক হিসাবে বরেণ্য, মানুষের সেবার জন্য জীবনকে উৎসর্গ করেছেন, তারা এই অনিয়ম, তারা এই আমাদের নেতার বিরুদ্ধে যে ষড়যন্ত্র, অপবাদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যে রাস্তায় নেমে এসেছেন, এটা নতুন কোনো ঘটনা না। এই চিকিৎসক সমাজ, র্যাবের নেতৃবৃন্দ ছাত্রদল প্রতিষ্ঠার সময় থেকেই তারা গণতন্ত্রের সপক্ষে লড়াই করছেন, তারা ত্যাগ তিতিক্ষার মুখোমুখি হয়েছেন, চাকরি হারাইছেন, মামলা খাইছেন। আমি সেসব বন্ধুদেরকে ধন্যবাদ জানাই যে ঠিক সময় ঠিক কাজটির জন্য তারা রাস্তায় নেমে নেতার প্রতি যে আনুগত্য এবং গণতন্ত্রের প্রতি যে আনুগত্য, স্বাধীনতার প্রতি যে আনুগত্য, সেটা তারা দেখিয়েছেন। আমি তাদের সে কারণে আমার নিজের পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে, আমার নেতার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।